আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতেই পারছেন আমাদের আজকের নতুন একটি ভিডিও। তো এই ভিডিওটি হচ্ছে মূলত কারণ আমরা যারা ইন্টারনেট ব্যবসায়ীর সাথে জড়িত আছি, তো সকলে মিলে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সবাই মিলে যমুনা নদীর মাঝখানে বসে আমরা সবাই ইলিশ দিয়ে খিচুড়ি রান্না করে খাবো। তো যেই কথা সেই কাজ, তো সকলে আমরা রেডি আজকে, দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি আমরা। তো এটা হচ্ছে দৌলতপুরের পরে, আমতলির পরে। তো আমরা যাচ্ছি হচ্ছে বাচামারা বাজারের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা হচ্ছে একটা নৌকা ভাড়া করব এবং সেই নৌকা দিয়ে আমরা নদীর মাঝখানে যেয়ে মূলত সবাই মজা করব, আড্ডা দিব এবং হচ্ছে ওই ইলিশ দিয়ে যে খিচুড়িটা রান্না করছি আমরা ওইটা নদীর মধ্যে যেয়ে খাবো সবাই একসাথে। তো আমাদের সাথে আজকে Manikganj জেলার যে পেন্টাসিক্স কমিউনিকেশন আছে, ইন্টারনেট Broadband internet এর যে অনার এবং তার বন্ধু বান্ধব সকলেই আমাদের সাথে আজকে আছে। তো আমার সাথে আরও আছে হচ্ছে বানিয়াজুরির ব্যবসায়ী মারুফ ভাই এবং আমাদের যে এই সুন্দর আয়োজনটি করা হয়েছে সেটার মূল যে সে হচ্ছে দৌলতপুরের সজীব ভাই, সেও ইন্টারনেট ব্যবসার সাথে জড়িত। তো আমরা দেখতে দেখতে এই যে আমরা নদীর কাছে চলে এসেছি। তো এখান থেকেই হচ্ছে আমরা মূলত নদীর পাড়ের এখানেই আপনার হচ্ছে যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, সাইডে ভিড়ানো আছে। তো এইখান থেকে হচ্ছে আমরা নৌকা একটা ভাড়া করে হচ্ছে নদীর মাঝখানে যাব, মানে আমরা মানে ঘোরাঘুরি করবো আর কি। তো এই যে আমরা মোটরসাইকেল রেখে এখানে সবাই মিলে কথাবার্তা বলতাছি, একটু পানি টানি খেয়ে নিচ্ছি। তো এই যে মাসুম ভাইকে দেখতে পাচ্ছেন কথা বলতেছে আমার সামনে। তো আমরা এখন হচ্ছে এখান থেকে একটা নৌকা ভাড়া করে তো সকলেই আমাদের খিচুড়ি টিচুড়ি বা যা যা আমরা খাওয়ার আয়োজন করেছি সবকিছু নিয়ে আমরা রওনা হব। তো তার জন্যই এই প্রস্তুতি নিচ্ছি আমরা। মোটরসাইকেলগুলো আমরা এই দোকানের সামনে রেখে একবারে এখান থেকে নৌকা একটা ভাড়া করে আমরা চলে যাব। অবশেষে আমরা নৌকায় উঠে পড়েছি। দেখতেই পাচ্ছেন আমাদের সকল লোকজন বসে আছেন এবং আমরা সবাই প্রথমে ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আর ওই যে যে বর্তমান যাকে দেখছেন ছবি তুলছে সে হচ্ছে আলী ভাই এবং সজীব ভাই। আর আমাদের এই সকল কিছুর আয়োজন মূলত করেছেনই হচ্ছে দৌলতপুরের ব্যবসায়ী সজীব ভাই। তো আমরা নৌকায় ওঠার পরেই ছবি টবি তুলছি বা চারিপাশ ঘুরে দেখছি, সবাই আনন্দ উল্লাস করছি। তো সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ছোট ভাই রাব্বি এবং এই যে জামান ভাই, সজীব ভাই ডান পাশে, তারপরে মাসুম ভাই, আসলাম ভাই, মারুফ ভাই, আলী ভাই এবং আমি ভিডিও করছি। তো সকলেই মিলে হচ্ছে আমরা আনন্দ উল্লাস করছি এবং আমাকে দেখতে পাচ্ছেন আমি একটু ফোন দিয়ে রিলস বানাচ্ছি ফেসবুকের জন্য। তো এই যে হচ্ছে আমাদের পেন্টাসিক্সের মাসুম ভাই।
তো এই যে তার বন্ধু আসলাম ভাই, আলী ভাই, সকলে মিলে হচ্ছে আমরা মূলত গন্তব্য হচ্ছে আমাদের নদীর মাঝখানে যাব। মাঝখানে যেয়ে আমরা হচ্ছে মূলত খাবার টাবার খাবো এবং গান টান গাইবো খালি গলায় আমরা, মানে আনন্দ ফুর্তি যাকে বলে আর কি। অবশেষে আমরা নদীর মাঝখানে চলে এসেছি। সবাই খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে, কেউ কেউ হাত মুখ ধুচ্ছে নদীর পানি দিয়েই। আসলে এখানে প্রকৃতির সাথে মিশে যাওয়ার মতো একটি কাহিনী আমাদের ভিতরে ঘটেছে। আমরা সকলেই প্লেট প্লেট যা কিছু আছে আমরা নদীর পানি দিয়েই ধুয়েছি এবং সবাই মিলে হচ্ছে খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো যাই হোক, দেখতে থাকুন বন্ধুরা আমাদের আনন্দ উল্লাস।
আনছে কে ক্যামেরা?
এই যে আমরা বর্তমানে এখন আছি যমুনা নদী, তো এটা না ভাই, যমুনা নদীর মাঝখানে, যমুনাই তো না সজীব ভাই?
যমুনা পদ্মার ক্রস।
তো যাই হোক, এই যে মারুফ ভাই, আলী ভাই, আর এই যে আসলাম ভাই, আর আমাদের এই যে খাবার দেখুন, ইলিশ মাছ ভাজা, খিচুড়ি ভুনা, আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ, আর এই যে মাসুম ভাই নিয়ে খাচ্ছে, আর এই যে সজীব ভাই। যাই হোক বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।